বন্ধুরা, সামনেই আসছে একটি অত্যন্ত বিশেষ তিথি, Maghi purnima 2026 সালের এই মাঘী পূর্ণিমা তিথি অত্যন্ত বিশেষ হয়ে উঠছে। তার কারণ এর সাথে সম্মিলিত হয়েছে আরো কিছু বিশেষ বিশেষ যোগ। বন্ধুরা, এই বিশেষ দিনটি এই বছর হচ্ছে রবিবার দিন এবং এই দিন পুষ্যা নক্ষত্র থাকবে, অর্থাৎ রবি পুষ্যা শুভ যোগ আমরা পাবো। এর সাথে এই দিন সর্বার্থ সিদ্ধি যোগও থাকবে, তার জন্য এই তিথিটি অত্যন্ত বিশেষ হয়ে উঠেছে। বন্ধুরা, আজকে সহজ ভাষা ধর্মকথায় আমরা জেনে নেব 2026 সালের মাঘী পূর্ণিমা তিথির সময় নির্ঘণ্ট এবং জানবো এই দিন করা বিশেষ কিছু উপায়, বিশেষ কিছু টোটকা, যার মাধ্যমে আমাদের জীবনের ভাগ্য লক্ষ্মীর দরজা খুলতে পারে, দুঃখ দারিদ্রতা হতাশা কাটতে পারে, নিরোগ সুস্বাস্থ্য আমরা লাভ করতে পারি। আপনাদের সকলকে জানাই সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমে চলুন দেখে নিই 2026 সালের মাঘী পূর্ণিমা তিথির সময় নির্ঘণ্ট। পূর্ণিমা তিথিটি শুরু হয়ে যাচ্ছে 31শে জানুয়ারি 2026 শনিবার দিন শেষ রাত্রি 5টা 45 মিনিট থেকে এবং থাকবে পরের দিন অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2026 রবিবার দিন শেষ রাত্রি 4টে 10 মিনিট পর্যন্ত। অর্থাৎ উদয় তিথি অনুযায়ী এই বছর আমরা মাঘী পূর্ণিমা পালন করছি 1 ফেব্রুয়ারি 2026 রবিবার দিন। আর যেহেতু রবিবার এবং এই দিন পুষ্যা নক্ষত্র থাকবে, তাই এই শুভ দিনটি রবি পুষ্যা যোগের শুভ সংযোগ আমরা পেয়ে যাচ্ছি। বন্ধুরা, যেহেতু মাঘী পূর্ণিমা তিথি দান এবং স্নানের বিশেষ তিথি, তাই এই দিন সকাল সকাল স্নান করতে ভুলবেন না। এবং স্নান আপনারা যে কোনো পুণ্য নদী, বিশেষ করে গঙ্গা নদীতে স্নান করতে পারেন গিয়ে, যমুনা নদীতে স্নান করতে পারেন, যে কোনো পুণ্য নদীতে গিয়ে স্নান করতে পারেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে বাড়িতেই গঙ্গা জল মিশ্রিত করুন স্নানের জলে এবং স্নান করুন সকাল সকাল মা গঙ্গাকে স্মরণ করতে করতে। এরপরে সূর্যদেবকে অবশ্যই এই দিন অর্ঘ্য নিবেদন করবেন, সূর্যদেবকে প্রণাম নিবেদন করবেন এবং এই বিশেষ তিথি দানের বিশেষ ক্রিয়াগুলো করতে হয়, তাই এই দিন বিশেষ কিছু জিনিস অবশ্যই দান করবেন। দরিদ্র ব্যক্তিদের মধ্যে, ব্রাহ্মণদের মধ্যে, যে কোনো মন্দিরে গিয়ে আপনারা দান করতে পারেন। কি কি দান করবেন? চাল দান করতে পারেন, আপনারা দুধ দান করতে পারেন, চিনি দান করতে পারেন, দই দান করতে পারেন, তিল দান করতে পারেন। এছাড়া বন্ধুরা ঘি এবং কর্পূর এই জাতীয় দ্রব্য আপনারা দান করতে পারেন। এই সমস্ত দ্রব্যগুলো এই বিশেষ তিথিতে দান করলে তার শুভ প্রভাব আপনাদের জীবনে অবশ্যই আসবে, দুঃখ দারিদ্রতা হতাশা কাটবে। বন্ধুরা, এই বিশেষ দিনে দেবাদিদেব মহাদেবের বিশেষভাবে অভিষিক্ত করুন, দেবাদিদেব মহাদেবকে দুধ দিয়ে অভিষেক করুন, তিল জলের সাথে মিশ্রিত করে অভিষেক করুন, ঘি মাখান, তারপর অভিষিক্ত করুন। এইভাবে দেবাদিদেব মহাদেবকে বিশেষভাবে এদিন পূজা অর্চনা করুন।
মা লক্ষ্মী এবং নারায়ণের বিশেষ পুজো উপাসনা আপনারা করতে পারেন। বিষ্ণু সহস্রনাম পাঠ করতে পারেন, শ্রবণ করতে পারেন, বাড়িতে চালিয়ে দিতে পারেন, গীতা ভাগবত পাঠ করতে পারেন। এই সমস্ত জিনিসগুলো আপনারা এই বিশেষ তিথিতে যদি করেন তাহলে বিশেষ কৃপা আশীর্বাদ লাভ হয় এবং বিভিন্ন ধরনের গ্রহের যে দুষ্প্রভাব সেগুলো কাটে। বন্ধুরা, এই বিশেষ দিনে সন্ধেবেলা তুলসী গাছের সামনে আপনার প্রদীপ অবশ্যই জ্বালাবেন, অশ্বত্থ গাছের সামনে আপনার প্রদীপ জ্বালাবেন, বাড়ির যেখানে ঠাকুরঘর সেখানে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। কিন্তু একটি বিশেষ প্রদীপ আপনারা এই দিন অবশ্যই মা লক্ষ্মীকে উদ্দেশ্য করে, মা লক্ষ্মীর আগমন হেতু আপনারা বাড়ির সদর দরজায় জ্বালাবেন। প্রদীপটি ঘিয়ের হবে এবং দুটো লবঙ্গ ওই প্রদীপের মধ্যে দিয়ে দেবেন এবং সেটি মা লক্ষ্মীকে উদ্দেশ্য করে আপনার বাড়ির যেখানে দরজা, আপনাদের প্রবেশ দরজা, সেখানে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন জায়গাটিকে এবং সন্ধ্যেবেলায় জ্বালিয়ে দেবেন মা লক্ষ্মীর আগমন হেতু, মা লক্ষ্মীকে আহ্বান করে বাড়িতে। বন্ধুরা, এই বিশেষ দিন বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। কোন রকমের মিথ্যা ভাষণ, মিথ্যে কথা বলা, বাজে কথা বলা, কটু কথা বলা, আহার আদিতে একটু সংযম রাখবেন। কোনো বাজে তামসিক আহার গ্রহণ, নেশা ভাঙ এগুলো এই দিন করবেন না। বাড়িতে ঝগড়া, অশান্তি, বিবাদ করবেন না। বন্ধুরা, এই বিশেষ দিন বাস্তুদোষ কাটাবার জন্য এবং বাড়িতে আয় উন্নতি বৃদ্ধির জন্য একটি বিশেষ উপায় করবেন। কি করবেন বন্ধুরা, এই দিন একটা ঘটিতে জল নিয়ে নিন। তামার ঘটি হলে সব থেকে ভালো হয়, বা আপনারা যে কোনো শুদ্ধ যে সমস্ত ধাতু আছে তার ঘটি আপনারা নিতে পারেন, মাটিরও নিতে পারেন, কাঁসা পেতলের নিতে পারেন। একটা ঘটি নিয়ে নেবেন, তার মধ্যে জল পূর্ণ করবেন। যে কোনো শুদ্ধ পরিষ্কার জল হলে হবে, গঙ্গা জলে নিতে হবে এমন কোনো মানে নেই। নিয়ে নিলেন, গঙ্গা জল নিলে তো অতি উত্তম। তার মধ্যে একটা বাতাসা দিয়ে দেবেন, অর্থাৎ জলটিকে মিষ্টি করতে হবে। এবং আপনারা বাড়ির যে প্রবেশ করছেন, যেদিকে আপনার বাড়িতে মুখ করে ঢুকছেন, ঢোকার সময় ডান দিকে আপনারা ঘরের ভেতর দিকে ডান দিকে ওটিকে রেখে দেবেন। এই 1 ফেব্রুয়ারি 2026-এ রেখে দেবেন। সারা দিন থাকবে, সারা রাত থাকবে এবং পরের দিন অর্থাৎ সোমবার দিন আপনার সেই জলটা নিয়ে গিয়ে আপনারা তুলসী গাছে দিয়ে দেবেন। বন্ধুরা, এই দিন অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2026 যখন চন্দ্র উদয় হয়ে যাবে, চন্দ্রদেবকে অবশ্যই অর্ঘ্য দেওয়ার চেষ্টা করবেন। কিভাবে দিতে হবে বন্ধুরা, একটা পাত্রে, বিশেষ করে রূপোর পাত্র হলে খুব ভালো, আর রূপো নাহলে স্টিলের পাত্র নিয়ে নেবেন, পরিষ্কার শুদ্ধ পাত্র হতে হবে অবশ্যই। এবং তার মধ্যে আপনারা দুধ পূর্ণ করবেন, কাঁচা গরুর দুধ নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে সেই দুধটা হাতে নিয়ে 11 বার ওং সোম সোমায় নমঃ, ওং সোম সোমায় নমঃ এই মন্ত্র জপ করবেন। জপ করে তুলসী গাছের দিয়ে দিতে পারেন, সামান্য পরিমাণ দুধ তুলসী গাছে দিয়ে দেবেন চন্দ্রদেবকে উদ্দেশ্য করে, বা যে কোনো গাছে আপনারা দিয়ে দেবেন। এবং সেই গাছে যে জায়গাটা ভিজে গেল সেই মাটি একটু নিয়ে কপালে অবশ্যই স্পর্শ করাবেন। চন্দ্রদেবের বিশেষ কৃপা আশীর্বাদ এর মাধ্যমে লাভ হয়। একটা পরিষ্কার স্বচ্ছ বোতলে জল নেবেন। এই উপায় আমি আগেও পূর্ণিমাগুলোতে বলেছি, বিশেষ বিশেষ পূর্ণিমাতে এই দিন তো অবশ্যই করবেন, কিন্তু বিশেষ বিশেষ যোগ আছে এই দিন। একটা পরিষ্কার পাত্রে জল রাখবেন, ট্রান্সপারেন্স পাত্র হতে হবে, অর্থাৎ কাচের পাত্র বা প্লাস্টিকের বোতল হলে যাতে এদিক ওদিক দেখা যাচ্ছে এরকম পরিষ্কার একটা পাত্র নেবেন।
বোতল ইত্যাদি, তার মধ্যে জল নিয়ে নেবেন, খাওয়ার জল। সেই জলটা নিয়ে চন্দ্রের আলোতে, যখন চন্দ্র উদয় হয়ে যাবে চন্দ্রের আলোতে রেখে দেবেন পূর্ণিমার আলোতে, এবং সূর্য উদয়ের আগেই আপনারা সেই জলটি ঘরে এনে সংগ্রহ করে রেখে দেবেন এবং পরের দিন সকালবেলা প্রথমেই আগে এই জলটি পান করবেন, বাড়ির সকলকে খাওয়াবেন এবং স্নানের জলে মিশ্রিত করে আপনার স্নানও করে নিতে পারেন। এর মাধ্যমে বিশেষভাবেই আপনাদের গ্রহদোষ যেমন নিবারিত হয়, মন শান্ত হয়, বাচ্চাদের কনসেন্ট্রেশন পাওয়ার বৃদ্ধি হয়, পড়াশোনায় মনোযোগিতা বৃদ্ধি হয়। বন্ধুরা, এই বিশেষ দিনে গৌ মাতার সেবা করতে পারেন, যে কোনো গোশালায় গিয়ে আপনারা সেবা কার্য করতে পারেন, খাবার দাবার দিতে পারেন এবং দুস্থ ব্যক্তিদের আপনাদের যে সমস্ত উপায় আছে যতটা সামর্থ্য সেই অনুযায়ী আপনারা সাহায্য দান করতে পারেন এইভাবে। এবং অবশ্যই এই বিশেষ দিনে মাঘী পূর্ণিমার দিনে নিজের মাকে অবশ্যই প্রণাম নিবেদন করবেন, মায়ের চরণ অবশ্যই স্পর্শ করে আশীর্বাদ প্রার্থনা করবেন এবং বাড়িতেও পুজো অর্চনার মধ্যে দিনটি অতিবাহিত করবেন। অবশ্যই এই মাঘী পূর্ণিমায় আপনাদের জীবনে বিভিন্ন যে অন্ধকার সেটা দূর করতে আপনাদের সাহায্য করবে। এবং বিশেষভাবে যেহেতু রবি পুষ্যাও চলছে, তাই এই দিন কিছু কেনাকাটা, কোনো নতুন জিনিস শুরু করা, এগুলো এই দিন অত্যন্ত শুভ বলে গণ্য হবে। তাই আপনারা যে কোনো শুভ কাজ এই দিন করতে পারেন বা নতুন কিছু কেনাকাটা করতে পারেন, সোনা দানা, জামা কাপড়, যে কোনো জিনিস, শুভ জিনিস আপনারা এই দিন কিনে ঘরে নিয়ে আসতে পারেন, এটি অত্যন্ত শুভ বলে গণ্য হবে। বন্ধু, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে দেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং এই ধরনের ভিডিও আরো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।